নমস্কার, কেমন আছেন সবাই? দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই ভালোভাবে দোল পূর্ণিমা কাটান, কোনো রকম অশান্তি ছাড়াই। আর আমাদের এই দোল পূর্ণিমা খুব ভালোভাবে যেন কাটে সবার, সেই কামনাই করি। আর আমি আজকে একটা বানিয়েছি শরবত বেলের। চলুন দেখিনি কিভাবে বানিয়েছি। প্রথমে আমি একটা ঝাঁঝরি হাতার মতো নিয়েছি, ওটার মধ্যে আমি বেলটাকে নিয়ে নেব। নিয়ে জল দিয়ে দিয়ে পাল্পটাকে বের করে নেব। বের করে নিয়ে দুটো গ্লাস নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো গুড়ের পাউডার, তারপরে দেবো গুঁড়ো দুধ এক চামচ করে, আর দেবো বা কাজু বাদাম ভেঙে নিয়েছিলাম, গুঁড়ো করে নিয়েছিলাম, ওটাকে দিয়ে দেবো। দিয়ে তারপরে একটু গন্ধরাজ লেবুর পাতাও নিয়েছি, ওটাকেও দিয়ে দেবো। দিয়ে বেলের পাল্পটা দিয়ে দেবো। দিয়ে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব খুব ভালো করে, যেন কোনো রকম দলা পাকিয়ে না থাকে। এই বিট নুন, তারপরে দিয়ে দেবো জল। ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। আর দলা পাকিয়ে থাকলে কিন্তু ভালো লাগবে না খেতে, এই জন্য এই দিকটা খেয়াল রাখতে হবে যে দলা না পাকিয়ে থাকে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পরিমাণ মতো নুন চিনি যেরকম লাগবে আপনাদের দিয়ে নেবেন। ওপর দিয়ে দিয়ে দিয়েছিলাম একটু ভাঙা কাজু বাদাম, আর দিয়ে দিয়েছিলাম ওই যে দুধের উপরে সরটা ফেটিয়ে নিয়েছিলাম, ওটাকে দিয়ে দিয়েছি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই।